আসসালামু আলাইকুম, আমি আছি এম এইচ হামিম ইটালি করি থেকে। তো আজকে ইটালিতে ফেস্তা, তো এটি হচ্ছে ইটালিয়ানদের বড়দিন। তো এই উপলক্ষে আজকে এই ইটালির ছোট্ট একটা গ্রামে বিশাল একটা আয়োজন চলতেছে। তো আজকে আমি আপনাদেরকে এই আয়োজনটা ঘুরে ঘুরে দেখাবো। তো এটি হচ্ছে এক সপ্তাহের আয়োজন, সাত দিন চলে এই আয়োজনটা। এটি অনেক বড় একটা মেলা, এখানে আমরা পরে ঢুকবো, তো আগে সামনে দিয়ে একটু ঘুরে আসি। তো দেখতে পারবেন যে এদেশে তাদের বড়দিনে কত আয়োজন, তারা অনুষ্ঠান, বিভিন্ন খেলাধুলার আয়োজন এগুলো করে থাকে। তো চলেন সামনে যাই। এখানে অনেক বড় একটা কনসার্টের আয়োজন চলতেছে। তো ইটালিয়ানদের এই যে তাদের বড়দিন উপলক্ষে তারা সাজুগুজু করছে, দেখতে পাচ্ছেন। অবশ্য তারা খুব এনজয় করে, তাদের এই ছুটির দিনে তারা অনেক আনন্দ করে। চলুন আস্তে আস্তে আমরা সামনে যেয়ে দেখি কি অবস্থা।
Ma infatti mi sono preoccupato,
অনেক দর্শক দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন আসছে তারা দেখার জন্য। এটি হচ্ছে একটা টুরিস্ট প্লেস। তো এখানে অনেক বিভিন্ন মানুষ ঘুরতে আসে, কারণ এটি হচ্ছে অনেক পাহাড়, মানে অনেক বড় একটা পাহাড়ের উপরে। তো এখানে বিভিন্ন মানুষ ঘুরতে আসে। তো এই শহরের ভিতরে সব থেকে বড় মানে অনুষ্ঠানটা এখানেই হয়। তো চলুন আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি, বিশাল আয়োজন আছে। তো আজকে পুরো আয়োজনটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। তো অবশ্য এখন দুপুর, এখন একটা দুপুর টাইম, তো বিকাল অনেক লোকজন হবে। এখন কনসার্টের শুরুর দিকে, এখানে অনেক সিঙ্গার গান গাবে, অনেক নাচ হবে। তো দেখতেই পাচ্ছেন শিশুরা ড্যান্স করতেছে, ছোট ছোট শিশুরা, ইটালিয়ান বাচ্চারা।
অনেক মানুষজন। তো চলে আসলাম মেলার ভেতরে। তো দেখা যাক এখানে কত রকমের খেলার আয়োজন চলতেছে। বিভিন্ন মানুষ, ছোট বড় সবার জন্যই বিভিন্ন খেলার আয়োজন রয়েছে। তো চলেন ঘুরে ঘুরে দেখি, আপনারা সবাই সাথেই থাকবেন। তো সবাই আমার সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের সাথেই আছি। আমি মাঝে মাঝে অবশ্যই ইটালিয়ান বিভিন্ন ভিডিও ছাড়বো, তো আপনারা দেখতে পারবেন। এখানে বিভিন্ন খেলাধুলার আয়োজন আছে, ছোট বড় সবাই খেলতে পারে। তো এই ছোট্ট একটি গ্রামে বিশাল বড় একটি আয়োজন, অনেক লং টাইমের জন্য খুবই ভালো লাগতেছে অবশ্য।
Voglio andare avanti tutta la notte!
এখানে অনেক রকমের খেলাধুলা চলে। এই হচ্ছে আপনার আর একটি খেলা, অবশ্য এটা এটা হচ্ছে জুয়ার মতো। তো বিভিন্ন মদের বোতল রাখা হয়েছে, তো যে যে কয়টা বাজায় নিতে পারে। এই যে ছোট গোল ইয়া আছে, ওগুলো ফালাইলেই পাওয়া যায় অবশ্য। তো এই রাত বারোটা বাজলেই শুরু হয় বাজিগুলো ফুটানো। অনেক টাকার বাজি ফুটানো হয়, কারণ তাদের বড়দিন উপলক্ষে তারা এই বাজিগুলো ফুটায়। খুবই ভালো লাগতেছে অবশ্য।
তারপরে আমরা চলে আসলাম আউটসাইডে, রাস্তার পাশেই ছোট ছোট দোকানে বিভিন্ন জিনিস সাজিয়ে সাজিয়ে রাখছে বিক্রি করার জন্য। তো আমরা এরপরে চলেন সামনে যাই, প্রচুর মানুষজন রয়েছে, ওখানে কনসার্ট হয়। তো আমরা আজকে ঘুরে ঘুরে সব কিছু দেখব। তো এই দেখা যাচ্ছে হাওয়াই মিঠাই কিভাবে তৈরি করে হাওয়াই মিঠাই। তো রাস্তার পাশে সারিতে সারিতে কসমেটিকের দোকান, বিভিন্ন খাবারের দোকান। তো কিছুক্ষণ পরেই কনসার্ট শুরু হয়ে যাবে। তো এখন আস্তে আস্তে কনসার্টের দিকে যাচ্ছি। এই সামনেই কনসার্ট। তো কনসার্টের বিভিন্ন ড্যান্স এবং গানের ভিডিও তো পরবর্তীতে অবশ্য পেয়ে যাবেন, তো সাথেই থাকবেন। তো আমার আইডিটা সবাই ফলো, লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক মানুষ একসাথে অনেক আয়োজন হয়, আনন্দ হয়। তো ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি সম্পূর্ণ শেষ করে যাবেন।